তাদের সবচেয়ে বড় স্বপ্নই হচ্ছে তাদের ইয়ং বয়সে একটা বাইক। তেমনই ভাবে আমার সাথেও সেই জিনিসটাই হয়েছে। আমার বাইকটা একজন নিয়েছিল, সেই মানুষটা আপনাকে কোনো প্রকার সাহায্য সহযোগিতা করবে না। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আসলে মনের দুঃখ, কষ্ট এবং ক্ষোভ নিয়ে আপনাদের সাথে কথা বলবো। কারণ হচ্ছে দেখেন, মানুষ খুব কষ্ট করে আসলে একটা বাইক কিনে, মানুষের স্বপ্ন বা ছেলে মানুষ যারা রয়েছে তাদের আসলে ড্রিম বা স্বপ্ন বলা যায় যে স্বপ্ন, তাদের সবচেয়ে বড় স্বপ্নই হচ্ছে তাদের ইয়ং বয়সে একটা বাইক। তো সেই বাইকটা যখন কিনা হয়, সেই বাইকটা কেনার পর আসলে অনেক বন্ধু বান্ধব রয়েছে, যারা ঘনিষ্ঠ বন্ধু বান্ধব, ভাই ব্রাদার্স যারা রয়েছে, পাশাপাশি হচ্ছে অনেক ছোট ভাই রয়েছে, তারা কিন্তু অনেক সময় দেখা যায় যে আসলে আপনার বাইকটা চাবে, ঠিক আছে। তো বাইকটা চাওয়ার পর তারা যখন আসলে সেই বাইকটা নিয়ে যখন একটু দৌড়াদৌড়ি করে, তখন দেখা যায় যে আসলে অনেক সময় সেই বাইকের দুর্ঘটনার সম্মুখীন হয়, সেই বাইকটা দুর্ঘটনার সম্মুখীন হয়। ঠিক তেমনইভাবে আমার সাথেও সেই জিনিসটাই হয়েছে। আমার বাইকটা একজন নিয়েছিল, নেওয়ার পর কি হয়েছে আপনাদেরকে বিস্তারিত বলবো এখন। এই হচ্ছে আমার বাইকের অবস্থা। মূলত বেশ কিছুদিন আগে আমার বাইকটা খুব বড় একটা অ্যাক্সিডেন্ট করে, অ্যাক্সিডেন্ট করার ফলে আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে এই যে পার্টসগুলা রয়েছে, এই পার্টসগুলা সব কিন্তু ভেঙে চুরে চুরমার হয়ে গিয়েছিল, ঠিক আছে। এই পার্টসগুলা ভেঙে চুরে চুরমার হয়ে গিয়েছিল। তারপর হচ্ছে হ্যান্ডেল বার রয়েছে, এই হ্যান্ডেল বারটাও নষ্ট হয়ে গিয়েছিল। পাশাপাশি হচ্ছে দেখেন যে মিটার হচ্ছে এটা, পাশাপাশি হচ্ছে হেডলাইট, মিটার এবং হেডলাইট দুইটাই কিন্তু ভেঙে চুরে চুরমার হয়ে গিয়েছিল। তো দেখেন পাশাপাশি হচ্ছে এই পাশেও যে কি বলে ট্যাঙ্কি গার্ড রয়েছে, সেই ট্যাঙ্কি গার্ডগুলোও কিন্তু একদম নষ্ট হয়ে গিয়েছিল। তো নষ্ট হওয়ার ফলে আমি কিন্তু চলে যাই আমাদের টিভিএস এর শোরুমে। টিভিএস এর শোরুমে যাওয়ার পর কিন্তু আমার গাড়িটা মোটামুটি কাজ করা হয়। মোটামুটি কাজ করার ফলে দেখা যায় যে এখন মোটামুটি একটু কমপ্লিট আছে গাড়িটা, তবে সম্পূর্ণরূপে এখন পর্যন্ত কিন্তু গাড়িটা ঠিক হয় নাই। কারণ হচ্ছে যে হেডলাইটের যে উপরের পার্টসগুলো রয়েছে, সেই পার্টসগুলো কিন্তু এখনো আমি কোথাও পাচ্ছি না, যার ফলে কিন্তু গাড়িটা খুব খারাপ লাগছে। পাশাপাশি হচ্ছে এই মিটারটা কিন্তু বেশ দামি একটা মিটার টিভিএস রেডারের। আপনারা যারা টিভিএস বাইক সম্পর্কে জানেন, টিভিএস বাইকের পার্টস পাতি সম্পর্কে জানেন, তারা অবশ্যই জানেন যে একটা হেডলাইট পাশাপাশি হচ্ছে মিটারের কত টাকা দাম। তো পার্টস পাতি নষ্ট হওয়ার ফলে যে বিষয়টা হয় আসলে মোটামুটি আমার অনেক টাকা খরচ লেগে যায়, যার ফলে কিন্তু আমি একটু ফিনান্সিয়াল সমস্যাতে পড়ে গিয়েছিলাম। এই হচ্ছে বিষয়, মানে এই বিষয়গুলা। তো বিষয়টা হচ্ছে কেউ আমাকে কিন্তু, যে আমার গাড়িটা নিয়েছিল সে কিন্তু কোনো প্রকার আমাকে হেল্প করে নাই। তো হেল্প করে নাই, বড় কথা হচ্ছে নেওয়ার সময় আসলে মানুষ অন্যের জিনিস নেওয়ার সময় অনেক কিছু বলে, ঠিক আছে, অনেক কিছু বলে, অনেক আকুতি মিনতি করে কিন্তু একজনের কাছ থেকে বাইকটা নেয় অন্য একজন মানুষ। কিন্তু দেখেন যখন একজনের গাড়ি নিয়ে অন্যজন অ্যাক্সিডেন্ট করে বা দুর্ঘটনার সম্মুখীন হয়, তখন কিন্তু আর সেই কথাগুলো মানুষ মনে রাখে না, ঠিক আছে। সেই আদো আদো কথাগুলা বা সেই নমনীয়তাগুলা কিন্তু কখনোই আর থাকে না, ঠিক আছে। তো দেখেন আমার এতগুলা টাকা জরিমানা লাগার পরও কিন্তু আসলে আমি আসলে আল্লাহর কাছেই ছেড়ে দিলাম। কারণ হচ্ছে আল্লাহ আমাকে উদ্ধার করেছে, আল্লাহ আমাকে হেফাজত করবে, রিজিকের মালিক আল্লাহ, তিনি আমাকে হয়তো চালাবে। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে মনে অনেক কষ্ট। তো বিষয়টা হচ্ছে একটাই, আপনাদেরকে কথা বলবো, সেটা হচ্ছে আপনার শখের বাইকটা কাউকে দিবেন না ভাই। শখের বাইকটা কেউ যদি আপনার কাছে বাইক চাই, সেক্ষেত্রে বলবেন, ভাই 10টা টাকা 20টা টাকা নিয়ে তুমি ঘুরে আসো বা ওই জায়গাটায় চলে যাও, কিন্তু আমি আমার বাইকটা দিতে পারবো না। এই কথাটা স্ট্রেট ফরওয়ার্ড আপনাকে বলতে হবে। যেদিন থেকে আপনি এই কথাটা বলতে পারবেন, যেদিন থেকে আপনি বলতে পারবেন যে না, আমি আমার বাইকটা দিতে পারবো না ভাই, আমি আমার বাইকটা, শখের বাইকটা কারো হাতে তুলে দিতে পারবো না, সেদিন থেকেই দেখবেন যে আপনি সফল, ঠিক আছে? কারণ হচ্ছে আপনার বাইকটা যখন কোনো একটা দুর্ঘটনার সম্মুখীন হবে, তখন কিন্তু সেই মানুষগুলা বা সেই মানুষটা আপনাকে কোনো প্রকার সাহায্য সহযোগিতা করবে না, ঠিক আছে? এটাই বাস্তব। আর এটাই বাস্তব হচ্ছে, এটা আমার সাথে হয়েছে, আমি ভালো করেই বুঝি। সো আপনাদেরকে অবশ্যই সতর্ক করার জন্য মূলত এই ভিডিওটা তৈরি করেছি যে আপনার শখের বাইকটা, শখের গাড়িটা কারো হাতে তুলে দিবেন না, ঠিক আছে? আর প্রয়োজন হলে আপনি চালাবেন, আপনি চালাবেন, তাকে নিয়ে যাবেন, কিন্তু কারো হাতে তুলে দিবেন না আপনার শখের বাইকটা। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।